Hello everyone, welcome my another blog. আমি বন্নি, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও নিরাপদে আছেন। আজকে চলে যাচ্ছি আমার তালতো বোনের একটি মেয়ে হয়েছে, তো ওই মেয়ের জন্য ছোট্টখাট্ট একটা অনুষ্ঠান করছে, তো আমরা সবাই যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন চলেই আসছি। ওই পিচির জন্য ছোট্ট একটি কর্নার করা হয়েছে, খুব সুন্দর করে বেলুনস দিয়ে সাজিয়েছে। মূলত এটা দোলনা চড়ার অনুষ্ঠান, যদিও বা এখন দোলনায় চড়ায় না, এখন মডার্ন হয়ে গেছে। যাই হোক, এরপর আসছি, আসার পর আমাদেরকে নাস্তা দিয়েছে, আমরা মিষ্টি খাচ্ছি খুব জোরে সোরে আরাম করে। এরপর এখানে অনেকেই আসছে, কিছু লোক এখানে ড্রয়িং রুমে বসেছে আর কিছু লোক আমার তালতো বোনের বেডরুমে বসেছে, মানে আমরাই বসেছি। তো সবাইকে খুব আপ্যায়ন করছে ওনার হাজব্যান্ড, মিষ্টি এটা সেটা নাস্তা পানি যা যা দেওয়া দরকার তাই তাই দিচ্ছে সবাইকে। আমরা সবাই খেয়ে নিলাম। এর মধ্যে একটা আকাম করে বসলাম, আমার বোনের যার আমি মিলে কি জানি একটা টানাটানি করতে গিয়ে চা ফেলে দিয়েছি। এর মধ্যে চলে আসলো আমার আরেকটি তালতো বোন, এসে আমার বোনের সাথে খুব কোলাকুলি করছে, মানে তার বাবির সাথে কোলাকুলি করার পর দেখা গেল তার সাথে লেগে গেল কি একটা চুরির সাথে। এরপরে কিছুক্ষণ বসে ছবি টবি তুলছে, আমরা সবাই খুব ফটো সেশন করছি বাচ্চাকে নিয়ে, সবাই আছে এখানে একসাথে মিলে মিশে খুব মজা লাগে। আসলে একটা বাচ্চা হলে না সবার খুব আনন্দ লাগে। অনেকেই বাচ্চা চায় পায় না, আবার বাচ্চা হলে অনেক মজার হয়, সবাই মিলে মিশে অনেক মজা করা হয়। সবার কোল জুড়েই বাচ্চা থাক এটাই আশা করি। বিয়ের পর সব মেয়েরই আশা থাকে কখন বাচ্চা হবে আর কখন মা বলে ডাকবে। মা হওয়ার তৃপ্তিটা আসলে অন্য ধরনের, মা বাবা জুড়ে থাকে সন্তান। এরপর সবাই মিলে কয়েকটা সেলফি নিলাম। আমার তালতো বোনের তো মন মতো হচ্ছে না, তারপরও তুলে নিলাম। এরপর দেন মূল অনুষ্ঠান শুরু হলো, মানে সুর বলতে কি দোলনায় চড়াবে। এদিকে আবার বেয়ান বেয়ানেরা সবাই বুড়া বুড়িরা ছবি তুলছিল। ছবি তোলার পর মানে আমরা তুলেছি, এরপর ওরা তুলছে। আমি এর ফাঁকে একটু করে দেখলাম কী কী রান্না করেছে, সবাই দুষ্টামি করছে, এই অতীতে আসছো আবার রান্নাঘরে কি। এখানে দোলনায় চড়লাম একটু করে, সবাই মিলে ছবি তুললাম। এরপর দেখলাম যে দোলনা ঠিক করছে, দোলনা নয় অ্যাকচুয়ালি। তো এরপর মামায় নাকি তুলে দিতে হয়, এমনটাই নিয়ম, এক একজনের এক এক নিয়ম আসলে। তো ওর ভালো নাম হচ্ছে নবন্যা, আমরা আদর করে পিচ্চিটাকে ফড়িং বলি, সবাই খুব আদর করে বলছি ফড়িং ফড়িং, দুষ্টামি করছিলাম। এরপর দোলনায় চড়িয়ে দিল মামা, আমার বোনের ভাসুর। এরপর ছবি তুলছে, সবাই খুব মজা করছে, বাচ্চারা সবাই আসছে। বাচ্চা দেখলে তো বাচ্চারাই পাগল হয়ে যায়। আমার ছেলে এসে এসে দেখছে, আদর করতে চাচ্ছে, ওর গায়ে হাত দিতে চাচ্ছে, কিন্তু অন্য আরেকটা বেবি বলছে না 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 হাত দিও না, হাত দিও না। এরকম করে আসলে বাচ্চাদেরই মজা এটা, সব বাচ্চারা মিলে ওখানে দোলনায় তুলতে হয় নাকি বই খাতা দিতে হয়, কি কি জানি নিয়ম কানুন থাকে আসলে, আমার সব পুরোপুরি জানাও নেই, তবুও বলছি।
অনেকে আবার এই প্রোগ্রামগুলো করে না। যাই হোক, এরপরে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। খুব মজার মজার রান্না হয়েছে, আমরা সবাই খুবই ফান করছিলাম এখানে। আমার তালতো বোন বলছে নাও তুলে তুলে দাও শালিদেরকে, মানে আমার তালতো বোনের জামাই আমাকে শালি পালায়। তো এখানে তার একটা তালতো বোন আসছে, ও তো শালি। এখানে খাওয়া দাওয়ার মধ্যে প্রতিযোগিতা চলছে, কে কী খাচ্ছে, আবার কেউ কেউ বলছে কেউ বেশি খাচ্ছে কেউ কম খাচ্ছে। এইসব নিয়ে আসলে আমরা খুব মজা করছিলাম। মজা টজা করে আসলে খাওয়া শেষ। এরপর যাওয়ার বলা, যা চলে যাব সবাই যে যার যার মতো। এই ভিডিওটা একটু দেখতে অসুবিধা হচ্ছে, আসলে আমি এখন এডিট করতে বসেই দেখলাম এটা এমনটা হয়েছে, আর করা হয়নি। যাই হোক, ভালো না লাগলে স্কিপ করবেন, কিছুই তো করার নেই। এখন এডিট করতে বসে দেখলাম, ভয়েস দিয়েছি। তো এরপর পান খাওয়া খাওয়া হলো আমার নিমন্ত্রণ। খাওয়ার পর একটু পান না খেলে আসলে হয়ই না। এরপর চলে যাচ্ছি এখনকার মতো বাসায় চলে যাচ্ছি, যে যার মতো গাড়ি নিচে চলে আসছে, সবাই বিদায় টিদায় নিয়ে বের হয়ে যাচ্ছে ওদের বাসা থেকে। আমার ছেলেকেও কাপড় চেঞ্জ করে দিয়েছি, গাড়িতে উঠে যাবো এখনকার মতো। Bye bye, tata.